আসসালামু আলাইকুম। আজ আমি আমার স্বপ্নের রান্নাঘরে আমের আচার করে দেখাবো। প্রথমে আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে, তারপরে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা হালকা অল্প একটু দিয়েছি। তারপরে একটু গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাটা একটু লাল লাল হয়ে গেলে আমি ওটাতে পাঁচফোড়ন দিয়ে দেব। দুই চামচ পাঁচফোড়ন দিয়েছি। খুব সহজ উপায়ে করে দেখাবো আমি। তারপরে দুটো তেজপাতা দেব। তেজপাতা দিয়েছি আমি। পাঁচফোড়ন একটু গন্ধটা বার হয়ে গেছে, আমি এবারে চিনি দিয়ে দেব। চিনিটা দিয়েছি, যে যেমন টক মানে মিষ্টি খাবে তেমনই দেবে। আমি এটা একটু টক ঝাল মিষ্টি করেছি। তারপরে এটাতে আমার নিচেতে লেগে যাচ্ছে বলে আমি একটু ভিনিগার দিয়েছি, যাতে ভিনিগারটা দিলে আচারটা যাতে নষ্ট না হয়, যার কারণে ওটা আমি দিয়েছি। চিনিটা গলে গেলে তারপরে আমি আমটা দিয়ে দেব। তারপরে এক চামচ লবণ লবণ দিয়েছি। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখব চিনিটা গলে গেছে কিনা। একদমই সহজ উপায়ে করে দেখাচ্ছি আমি, এইভাবে করে দেখবে। চিনিটা গলে গেছে, আমি আমটা দিয়ে দিয়েছি। আমি আমটা কেটে মানে শুধু হলুদ মাখিয়ে একদিন রোদ্দুরে দিয়েছিলাম, দিয়ে তারপরে শুকিয়ে একটু শুকিয়ে আমি আমের আচারটা বানাচ্ছি। সামান্য দুটো একটাতে আটি হয়ে গেছে, আবার হয়নি কিছু কিছু আমে।
আমি আচার তো প্রায় আচার আমি এইভাবেই করি, খুবই ভালো হয়। যতক্ষণ এই পানিটা না মরবে ততক্ষণ আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, নিচেতে যাতে না লেগে যায়। অনেকটা মানে পানি বেরিয়ে গেছে তো ওই জন্য রেখে দিয়েছি। প্রায় হয়ে যাওয়ার মতো হয়েছে আমার আচারটা, প্রায় হয়ে গেছে। এবার নিচেতে লেগে যাচ্ছে, দেখেছো পুরো লাল টাইপের হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে আচার। আমার এই আচারটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো খুব সুন্দর হয়েছে।